কিছু কথা আমি শেয়ার করতে চাই, মানে কথাগুলো শুনে দয়া করে আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য বোনেরা এগুলো জানতে পারে এবং বুঝতে পারে। দুইটা ভাই আমাকে ইনবক্স করেছে, তো সেই দুইটা ভাইয়ের কাহিনী প্রায় একই ছিল। যেমন একটা ভাই আমাকে বললো তার মুখে স্কার্স হয়েছে, মানে ব্রণ থেকে যে মুখে গর্ত গর্তগুলো হয় সেগুলোকে বেসিক্যালি স্কার্স বলে। তো সেই স্কার্সগুলো সিরাম দিলে 3 থেকে 4 মাসের মধ্যে চলে যায়। তো সেই ভাইটা আমাকে বললো, আপু এই আমার মুখের এই গর্তগুলোর জন্য আমার ওয়াইফ নাকি আমাকে ছেড়ে দিবে, আমার ফোন ধরে না, কথা বলে না, আরও অনেক কিছু। দেন আরেকটা ভাই আমাকে বললো যে আপু আমার ওয়াইফ আমার থেকে স্বাধীনতা চায়, মানে সে যার তার সাথে কথা বলবে, আমি যাতে কৈফিয়ত না দিই বা আমি যাতে তাকে বাধা না দিই, সে যেখানে সেখানে ঘুরতে চায়, আমি যাতে তাকে বাধা না দিই, আমি নাকি তার স্বাধীনতা হরণ করছি। তো এই দুইটা কারণে সেই ভাইয়ের ওয়াইফও তাকে ডিভোর্স দিতে চায় এবং দিবেই, এমন একটা অবস্থা যে দিবেই। কথা হচ্ছে এই তুচ্ছ কারণেও আজকাল ডিভোর্স হচ্ছে, এটা ভাইবা আমার মাথা আসলে পুরা নষ্ট অবস্থা। আপনারা বুঝেন না কেন? আপনারা আসলে কি চান বা আপনারা কি বুঝেন? দুনিয়াটা অনেক সহজ মেয়েদের জন্য। স্বামী ছাড়া একটা মেয়ে কি খুব সহজ? তাও একটা ডিভোর্সি মহিলা, ভাই বুঝেন সমাজে কতটা অবহেলার মধ্যে থাকে, আপনারা বুঝেন। আমি সমাজ বাদ দিলাম, কোরআনে স্পষ্ট বলা আছে যে সেই নারী জাহান্নামী, সেই নারী জাহান্নামী, সেই নারী জাহান্নামী, সেই নারী জাহান্নামী, যে তুচ্ছ কারণে তার স্বামী থেকে ডিভোর্স চায়। আমি দুনিয়ার কথা বাদই দিলাম। এই একটা আয়াতে বোঝা যায় যে যে নারী তুচ্ছ কারণে স্বামী থেকে ডিভোর্স চায় সে নারী হচ্ছে জাহান্নামী, সে তার মানে আখিরাত নাই, শেষ। তারপরে আসি দুনিয়ার কথা। দুনিয়াতে একটা ডিভোর্সি মহিলার কি আদৌ কোনো দাম আছে? যদি আপনার দোষ না থাকে তাহলে সেটা অন্য ব্যাপার, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। কিন্তু যেখানে আপনি ইচ্ছে করে তুচ্ছ বিষয়ে ডিভোর্স দিয়ে আসেন, আপনার কাছে কি মনে হয় যে আপনি এখানে কোনো দাম পাবেন? একটা ডিভোর্সি মেয়ের কখনো একটা অবিবাহিত ছেলের সাথে বিয়ে হয় না, হয়ই না, হতে পারে লাখের মাঝে একটা। একটা ডিভোর্সি মেয়েকে কখনো একটা অবিবাহিত ছেলে বিয়ে করবে না, করতে চায় না। কিন্তু একটা ডিভোর্সি ছেলে খুব সহজেই অবিবাহিত মেয়ে পেয়ে যায়। আমি আপনার একটা এক্সাম্পল দিই। আপনারা হয়তো রাস্তায় কিছু গরু আপনারা দেখবেন যেগুলোর গলায় কোনো দড়ি থাকে না, রাস্তায় রাস্তায় ঘুরে এটা সেটা খায়, খাইলো কি না খাইলো এই নিয়ে কোনো টেনশন নাই। এবং সেই গরুগুলা অনেক সময় পায়ও না, কারণ চোরে চুরি করে নেয় গা, কেউ কইতেও পারে না এটা কার গরু বা কোত্থেকে আইছে। কিন্তু দেখেন যেসব গরুগুলা খামারের মাঝে থাকে, সেই সব গরুর উপরে ফ্যান থাকে, গোসল করায় টাইম টু টাইম, খাবার দেয় টাইম টু টাইম, এবং তাদের দামও আছে, তাদেরকে হাটে বিক্রি করা হয় খুব চড়া দামে। তো আপনার কাছে কি মনে হয় যে ছাড়া গরুর দাম বেশি নাকি বান্ধা গরুর দাম বেশি?
কথাগুলো শুনতে খারাপ লাগে, কিন্তু বাস্তবতা এইটাই রে ভাই, বাস্তবতা এইটাই। আপনারা বুঝেন না কেন? মেয়েদেরকে বানানোই হয়েছে ঘরে থাকার জন্য, স্বামীর আন্ডারে থাকার জন্য। আপনার কাছে মনে হয় যে আপনি আপনার স্বামীর আন্ডার থেকে বেরিয়ে যদি যান, আপনার সবাই কি নমনম করবো? হ্যাঁ, খুব ভালোবাসবো আপনারে। একবার বেরোয় দেখেন, একটা মাস যাক, মানুষ মানে বইলে আর লাভ নেই। আপনার কাছে মনে হয় দুনিয়াটা খুব সহজ, মানে টাইম টু টাইম খাবার পান তো, বুঝেন না, বুঝেন না কি স্বামী ছাড়া জীবনটা কি? যার জামাই মারা গেছে না, তার কাছে যা একটু জিগাইয়েন যে আপনি আপনার স্বামী ছাড়া কেমন আছেন, আগে কেমন ছিলেন আর এখন আপনি কেমন আছেন। আপনারা তো বুঝেন না, আপনারা ভাবেন যে না, যখন তখন যেখানে সেখানে যাবো, ওইটাই আমার জন্য সৌন্দর্য, ওইটাই হচ্ছে আমার আসল শক্তি। না, আপনি ততক্ষণ সম্মানিত যতক্ষণ আপনি আপনার স্বামীর আন্ডারে আছেন। এটা বুঝেন, এটা বুঝেন, এটা আপনার কমজোরি না, এটা আপনার দুর্বলতা না। This is not your weakness, it's your power. এটাই আপনার সৌন্দর্য, এটাই আপনার সম্মান। এটা কবে বুঝবেন, কবে বুঝবেন? আপনি একটা এক্সাম্পল নিয়ে দেখেন না, আজকাল তো ফেসবুক, টিকটকে সব জায়গায় কত এক্সাম্পল আছে। একটি পেঁয়াজ যদি চামড়া সহ রাখা হয়, এটা মাসের পর মাস থাকে, খুব সুন্দর থাকে। একটা পেঁয়াজ আপনি যদি এখন চামড়াটা খুলে ফেলেন, 10 মিনিট পরে এটা নেতায় জায়গা। একটা চকলেট আপনি রাখেন, চকলেট যদি আপনি প্যাকেটটা মোড়াইয়া রাখেন, দেখেন একটা পিঁপড়াও আসবে না। কিন্তু যদি আপনি চকলেটটা খুলে রাখেন, দেখবেন পিঁপড়ার অভাব নাই। কেন? পর্দা। মেয়ে মানুষ, আবারও বলি, বিয়ে হোক আর না হোক, বিয়ে হইলে জামার আন্ডারে থাকাটাই তার সম্মানের, বিয়ে ছাড়া তার বাবা মার আন্ডারে থাকাটাই তার জন্য সম্মানের। স্বাধীনতা মানে আপনার মেয়েদের স্বাধীনতা আবার কি? মেয়েদের স্বাধীনতা থাকবে তার জামাইয়ের মধ্যে, জামাইয়ের মধ্যে। দেখেন আমি আপনার বলি, ইসলামে মেয়েদের জন্য জানাতে একদম সহজ। কেমনি আমি আপনার বলি, এত কিছু করতে হয় না। 5 ওয়াক্ত নামাজ পড়লে, ফরজ রোজা রাখলে, স্বামীর আনুগত্য করলে, আর আরেকটা হচ্ছে আপনার সম্মানের হেফাজত করলে সে নারী জান্নাতি। শেষ, সহজ। কিন্তু আমরা সেটাও মানি না। আমরা ভাবি যে না, এখান থেকে বেরোতে পারলে আমার জন্য খুব সহজ, খুব সুন্দর। না, আপনি বেরোয় দেখেন, তারপরে আপনি বুঝবেন। আমি সেই আপুটাকে 30টা মিনিট বুঝাইছি, 30টা মিনিট। তবুও আমি শুনলাম যে সে তার হাজব্যান্ডের সাথে তুই তোকারি করে কথা বলতেছে। আমি জাস্ট আফসোস করি যে এই মেয়েটা বেশি দিনও না, এই মেয়েটা ডিভোর্সের পরে হাউ মাউ করে কান্নাকাটি করলেও আর কোনো লাভ হতো না। কারণ একবার যদি ডিভোর্স হয়ে যায়, দুনিয়াতে বাচ্চা থাকতে আর তার সাথে বিয়ে করা যায় না, যদি না সে আরেক জামাইয়ের ঘর থেকে আসে।
এটা সম্ভব? কেউ নেয়? একবার ডিভোর্স দিয়া আরেক জামাই দিয়া বিয়া করে আইন না, ডিভোর্স হইলে তারপরে আবার আপনি মানে কেউ আনবো, কেউ আনবো না। আমি বুঝি না মেয়েরা আজকাল এত অবুঝ কিভাবে হয়। আপুরা কথাগুলো খারাপভাবে নেবেন না, এটাই বাস্তবতা, এটাকে মানতে শিখেন। এটা যত দ্রুত মানবেন ততই শান্তি, তত দ্রুত শান্তি আপনারা পাইবেন। যদি এটা না মানেন, বিশ্বাস করেন দুনিয়া জান্নাত জাহান্নাম, মানে দুনিয়া বলেন আর আখিরাত বলেন, সব জায়গায় আপনার জন্য জাহান্নাম হয়ে যাবে। যদি বিশ্বাস না হয় ডিভোর্স দিয়া দেখেন, তারপরে বুঝবেন।